জানিস বাবু, পুজো এসে গেছে আমাদের ছোট্ট নদীটির তীরে। তোর মায়ের চুলের মতো ধপধপে সাদা কাশের বনে। ভোরের বাতাসটাতেও কেমন শিরশিরে ভাব। শিশির এখন তোর মায়ের চোখের জলের মতন, বাতাস লেগে কাঁপে। নতুন ধানের গন্ধে বড্ড মায়া জড়ানো রে। সেই মায়ায় ডুবে দেখতে পাই আমার পাতা আসনে বসে গরম ফেনা ভাত খাচ্ছিস আলু ভাতে দিয়ে, কি আনন্দে। এবার পুজোতেও কি তুই আসবি না বাবু? পুজো এসে গেল শিউলি গাছের তলায়। হ্যাঁ, এটা তোর লাগানো সেই গাছ। জানিস করপুকুরে কত শালুক ফুটেছে এবার। সাঁতার কেটে কত ফুল এনে দিতে আমায়। গোয়ালঘর সাজিয়ে হতো পুজো, গরুর বিয়ে দিয়ে কি মজাটাই না পেতিস। আর এখন এখন আমার শাড়ি দুটো এতটাই ছেঁড়া যে আঁচল থেকে পড়ে যায়। পদ্ম, শিউলি, শালুক। এবার পুজোতেও কি তুই আসবি না বাবু? নারকেল নাড়ু, পোস্ত বড়ি, ছোলা পাটালি সব সব বানিয়ে রেখেছি তুই চুরি করে খাবি বলে। উঠোনটা গোবর দিয়ে নিকিয়ে পরিষ্কার করে রেখেছি, তুই টেরিকটনের সস্তা জামা পরে তার উপর ছুটোছুটি করে নোংরা করবি বলে। পুজো এসে গেছে আকাশটাতে নীল মাখিয়ে। ঘোষেদের মন্দিরে ঠাকুর বানাচ্ছে রাখু মিস্ত্রি। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুই নাওয়া খাওয়া ভুলে বসে আছিস চক্ষুদান দেখবি বলে। এবার পুজোতেও কি তুই আসবি না বাবু? আমার প্যাটারি ফল তুলে দিবি না? গেরিমাটি দিয়ে দরজায় আমার সঙ্গে লিখবি না শ্রী শ্রী দুর্গা মাতা সহায়? সলতে যে পুড়ে পুড়ে এতটুকু হয়ে গেছে, আর চোখের দৃষ্টি সেও তো ক্রমে ক্রমে শুকিয়ে যাওয়া নদী। সময় সময় যে ফুরিয়ে আসছে রে। বাবু, শুনতে পাচ্ছিস? তোর গলাটা শুনতে পাচ্ছি না কেন? ও, বুঝতে পেরেছি, ফোনটা কেটে দিয়েছিস তুই।